দুর্গা মাতার আগমন। কাজেই আমরা একটা গান গাইব যেটা এই আনন্দ সংবাদকে আমাদের কাছে আবার পৌঁছে দেয়। এই গানটি বিশেষ একটি তালের গান। যদি আপনারা সকলে মিলে আমাদের সঙ্গে একটু তালে তালে তালি দেন, আমাদের গাইতেও ভালো লাগবে এবং সর্বোপরি আপনাদের শুনতেও বেশি ভালো লাগবে। আমি কি তালি পেতে পারি? আমি একটু আওয়াজ চাই। অনেক অনেক ধন্যবাদ। যেহেতু এটা একটু তালের গান এবং ঢাক ঢোল সবই বাজবে, এবং ঢাক ঢোল বাজলে কোথাও গিয়ে মনে হয় যে দুর্গাপুজো চলে এসেছে। আর সত্যিই দুর্গাপুজো চলে এসেছে, কিছুদিন বাদেই মহালয়ার মধ্যে দিয়ে দেবীপক্ষের সূচনা। কাজেই সেই সূচনা সংবাদ নিয়ে আমাদের দ্বিতীয় পরিবেশন। গানটির নাম বলবো না, সুর শুনলে অটোমেটিক্যালি বুঝতে পারবেন। এবং চাইবো যারা গানটি জানেন আমাদের সঙ্গে গাইবেন, যারা জানেন না একটু তাল তো অন্তত পেতেই পারি। ঠিক আছে, শুরু করি।
আরে বলো দে চড়িয়া শিবে সিংগাই দিলা হা,
আর সিংহাসনী মর্তেতে বাজিয়া উঠল ঢাক।
বলো দে চড়িয়া শিবে সিংগাই দিলা, সিংহাসনী মর্তেতে বাজিয়া উঠল ঢাক। বলো দে চড়িয়া শিবে সিংগাই দিলা, আর সিংহাসনী মর্তেতে বাজিয়া উঠল ঢাক। শিবের সনে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী, শিবের সনে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী। আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী, আরে আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী।
গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো, ভবের ভবানী আমার ভবন করিল আলো। গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো।
ও দেখি সিংহের উপর উঠা চুরি, দেখি সিংহের উপর উঠা চুরি, ও সুরে টিকটি দড়ি গলায় দিছে সাপ পরাইয়া বুকে মারছে খুরসা।
দেখলাম সাসা কি ঠাকুর দেখলাম সাসি, কি দেখলাম সাসা কি ঠাকুর দেখলাম সাসি। গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে ভবের ভবানী আমার ভবন করিল আলো, গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো।
ও যে এক কুম্মা বদন, ও যে এক কুম্মা বদন, দাম দুটা তার কুনার মতো, দাম দুটা তার কুনার মতো, মাথা লাগা কোথা।
কি ঠাকুর দেখলাম চাচা, কি দুঃখী দেখলাম চাচি, কি ঠাকুর দেখলাম চাচা, কি দুঃখী দেখলাম চাচি। গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো। ভবের ভবানী আমার ভবন করিল আলো, গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো।
আছে টাইয়ে পাইয়ে দুইটা সেমড়ি, ও আছে টাইয়ে পাইয়ে দুইটা সেমড়ি, ওইটা আছে ঢাকাই শাড়ি, ঘুরতে দেখছি বাড়ি বাড়ি ফ্যাশন দেখায় ভারী।
আবার ময়ূরের পরে হে পয়সা তিনি তেনার বড় সিকসিকানি, ময়ূরের পরে হে পয়সা তিনি তেনার বড় সিকসিকানি, ধুতি পরছেন কলসা।
কি ঠাকুর দেখলাম চাচা, কি দুঃখী দেখলাম চাচি, কি ঠাকুর দেখলাম চাচা, কি দুঃখী দেখলাম চাচি। গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো। ভবের ভবানী আমার ভবন করিল আলো, গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো। সপ্তমীতে মা জননী মণ্ডপে মণ্ডপে, অষ্টমীতে মা জননী ফুলে ফলে ধূপে। আরে সপ্তমীতে মা জননী মণ্ডপে মণ্ডপে, অষ্টমীতে মা জননী ফুলে ফলে ধূপে, নবমীতে মা জননী নিশি পোহাইলা, আর দশমীতে পাগলা ভোলা নাচিতে লাগিলা। নবমীতে মা জননী নিশি পোহাইলা, দশমীতে পাগলা ভোলা নাচিতে লাগিলা। শিবে দুর্গারে লইয়া যাবে কৈলাস ভবন, শিবে দুর্গারে লইয়া যাবে কৈলাস ভবন। আর বিসর্জনের বাজনা বাজে বিজয় আগমন, বিসর্জনের বাজনা বাজে বিজয় আগমন, জয় জয় বিজয় আগমন, জয় জয় বিজয় আগমন।
আরে বলো দুর্গা মাই কি।
আরে বলো দুর্গা মাই কি, আরে বলো দুর্গা মাই কি, আরে বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।